আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা দেশে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না কেন? সয়াবিন তেলের সংকটে এবার অভিযান দিল ভোক্তা অধিকার। একজন সিন্ডিকেট ব্যবসায়ীকে ধরল। দেখেন, এরা সয়াবিন তেল আটকায় সারা দেশে সয়াবিন তেলের সংকট তৈরি করে। এই সমস্ত ব্যবসায়ীকে কি করা উচিত বা কি করবেন অবশ্যই আপনারা জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানান। ধন্যবাদ সবাইকে।
ওই রিক্সাওয়ালা চলে গেল নাকি? এই এদিকে আসেন, আপনি উঠে আসেন, আপনি দেখিয়ে দেন, বেরিয়ে আসেন আপনি। হুম, বোতলজাত তেল নেই।
তার দুই এক কারণ
আপনি ডিলার না? ডিলার ডিলার কে?
না, আমরা ডিলার ডিলার তো আপনার এই যে বাটার বাজার দেওয়া পিছনে অজয় অজয় উনি ডিলার।
উনি দেন আপনার এখানে সাপ্লাই।
উনি আমরা কম আমরা যে আমরা যে কোম্পানি থেকে রাখি দুই এক কার্টন।
ওই রিক্সাওয়ালা চলে গেল নাকি? এই এদিকে আসেন।
মুরব্বী
কোন মুরব্বী?
চাচাই কই? চাচাই কই? ওই যে চাচা। ওই চাচা এদিকে আইন, এদিকে আইন। তেল কোথা থেকে লইছেন?
আসসালামু আলাইকুম। তেল কোথা থেকে কিনেছেন?
এখান থেকে নিছি।
কত করে দাম নিয়েছে?
আটশো পঞ্চাশ টাকা।
আটশত পঞ্চাশ টাকা।
পঞ্চাশ জি।
না বেশি নিয়েছে?
না না না, না না
বেশি নেয়নি? বেশি নেয়নি।
না।
ঠিক আছে। কত আপনার কত কার্টুন তেল আছে এখন?
না না, তেল তো নাই, আবার হঠাৎ এক কার্টুন দুই কার্টুন সপ্তাহে পাই।
ওইরকম
তেল কোম্পানি সাপ্লাই দিতেছে না, কোম্পানি সাপ্লাই দিচ্ছে না।
কোন কোম্পানি দিচ্ছে না?
কোন কোম্পানি রূপচাঁদা খান, আমরা সিটি খান।
আপনি কোন কোন কোম্পানি তেল বিক্রি করেন?
আমরা সিটি তীরের কোম্পানি যেটা, আর রূপচাঁদা আর ক্যানেলা আছে অল্প কটা, আর হলো
সিটি
আমরা দোকানটা তো স্যার
ঠিক আছে, এগুলো তো এখান থেকে দেয় কোথা থেকে?
বসুন্ধরা তো নাই, বসুন্ধরা তেল নাই। এখানে মাতৃভান্ডার নামে একটা ডিলার পয়েন্ট এই এলাকায়।
চলেন দেখি কোথায়।
আমি যাবো,
হ্যাঁ চলেন দেখা দেন,
ঠিকানা দিয়ে দিই, আমি সমস্যা নাই, যেতে পারি আমি।
গেলে সমস্যা কোথায়? কত দূর এখান থেকে?
এখানে যাইলে ছয় সাত মিনিট লাগবে।
চলেন আমাদেরকে একটু দেখে দেন।
মাল আইনা বেশি আমরা যাইতে গেলে সমস্যা।
আসেন
ঠিকানা দিয়ে দিয়ে
আসেন, আমাদের গাড়িতে চলে যাবেন। পাম্প বিক্রি করছেন একশো কত? তাহলে লিটার বিক্রি করছেন না কেন?
লিটারের মাপ করে
লিটার
মিটার কেউ বুঝে না স্যার, এটা সরকারি খাতায় বুঝে।
লিটার সবাই বুঝে না তো, সবাই তো কেজি মিটার, এই যে ডিজিটাল মিটার সব কেজির মাপে বুঝে, কেজির মাপে হিসাব করে ওই
কারো বোঝার দরকার নেই, লিটারে বিক্রি করতে হবে, এটা আইন। ক্রয় বিক্রয় দুটাই লিটারে হবে।
আইন ঠিক আছে, আমরা মানি তো অবশ্যই।
আজকে বলে গেলাম, এরপরে যদি শুনেন আমি বলি, যার প্রয়োজন সে নেবে।
ঠিক আছে,
আপনি লিটারে কিনবেন, লিটারে বিক্রি করবেন এবং মূল্য তালিকা আপডেট রাখবেন। মূল্য তালিকা তো এখনো দেননি,
ঠিক আছে, অবশ্যই লিটারে বিক্রি করুন।
এখনো ঠিক করেন।
আপনি তেল বিক্রি করেন না? তেল উনি কোথায়? ওনাকে আসতে হবে তো। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন? সয়াবিন তেলের কি খবর?
স্যার তেল তো কোম্পানি দিতেছে না, কোনো কোম্পানি দিতেছে না, কোনো কোম্পানি দিতেছে না।
কোন কোন কোম্পানি দিচ্ছে না? হ্যাঁ, আইকন তিন রূপচাঁদা কেউ দিচ্ছে না।
রূপচাঁদা তীর ফেরেস কোনো ভালো ভালো কোম্পানি দিতেছে না।
এখানে কোথায় ডিলার, কোথায় তারা?
ডিলার আছে সামনে, ডিলার।
চলেন একটু দেখা দেন, আসেন একটু দেখে দিতে হবে, আসেন।
হ্যাঁ ডিলার ডিলার আছে আপনার ইয়াতে বাটারা খন্দকার বাড়ির মোড়, ওখানে যাই জিজ্ঞাসা করলে
আপনার এখানে তেল নেই? কাছে আসেন, আপনি বেরিয়ে আসেন। আপনার এখানে তেল নেই? আছে নাকি আপনারা দিচ্ছেন না?
আসেন তেল।
হ্যাঁ, তেল নাকি আছে আপনার এখানে?
হ্যাঁ আছেন আপনি আমার ভিতরে যান, সমস্যা কি?
তেল গোপন রাখেননি?
জি
গোপন করে রাখেননি?
না না না, আমাদের কোনো আগলা কোনো গোডাউন নাই, এটাই যে ভিতরে আছে দেখতে পারেন স্যার।
নেই।
না না
চলেন ডিলারকে আমাদেরকে দেখান। খোলা সয়াবিন বিক্রি করেন না,
না না, খোলা সব বিক্রি করি না আমরা, শুধু বোতল জাত।
শুধু এই বোতলজাত?
আমি টাকা দিয়ে রাখছি আপনার ইয়া রূপচাঁদা কোম্পানির এক মাস আগে টাকা দিয়ে রাখছি, হ্যাঁ দেয় না স্যার।
তো চলেন ওদিক, চলেন চলেন। এখানে ডিলার কোথায়?
ডিলার হলো বাটারা খন্দকার বাড়ি মোড়ে, ওখানে
চলেন আমাদেরকে একটু দেখে দেন।
আমি লোক দিয়ে দিতেছি, আমি তো আর দোকান।
হ্যাঁ দেন দেন,
এই ডিলার আছে না, অফিসটা চিনস না দাদার, ওই যে বাটারা খন্দকার তেল আনলি যে কদিন।
চলেন চলেন, আপনি চলেন, মনে ছিলেন না।
এই গোটাউন দেয়
গোডাউন
এই যে রূপচাঁদার ইয়া আইছে ডেলিভারি ম্যান রূপচাঁদার।
ডেলিভারি দিয়ে স্যার, ডেলিভারি ম্যান আপনারা গোডাউনে দেখান
হ্যাঁ একবার নিয়ে যান রূপচাঁদার ডেলিভারি ম্যান।
আসেন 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 আসেন। এই রূপচা
ওনারা কি ওনারা কি ইয়ে মাল কিনছেন, পাইছেন?
রূপচাঁদার ডিলার আসছেন কিন্তু কোনো তেল নেই।
হ্যাঁ, ওনার কাছেও সেম, কোনো তেল দিচ্ছে না।
ওই যে রূপচাঁদার ডিলার এখানে আছে।
তীরের একটা ডিলার আছে সামনে মাতৃভান্ডার, এটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ রাইট। আপনি উঠে আসেন, আপনি দেখিয়ে দেন, বেরিয়ে আসেন আপনি, আপনি আসেন, এসে আমাদের গাইড করেন। মনে হয় কেন এর কাছে আসেন, এখানে মনে হয় না, ডাইরেক্ট দেখা দেন।
ইয়ে করেন, আগে দেখি আপনার কোথাও তেল আছে কিনা এটা একটু দেখান।
আপনি এখানে থাকবেন। ভাটারার বাজার পিছনে, ওইদিকে একটু ফুলকি দিয়ে দেখো তো কিছু আছে নাকি। যাওয়া একটু মুশকিল।
ওই নুডলস।
আর বোতলে বোতলে গুলো কিসের? উপরের বোতলে গুলো কিসের? হ্যাঁ,
পাঁচ লিটারের বোতল কি কি করেন এগুলো? তেল বিক্রি করেন না?
এই যে তেল,
তেল তো এক পিস আছে, তেল তো নাই আর। তেল থাকলে তো তেলের কারণে
এই যে তেল,
সয়াবিন
এটা তেল না, এটা সরিষার তেল।
আপনি যে বললেন নাই সরিষার তেল, এটা কি করে?
তেল থাকলে আমরা ব্যস্ত অসুবিধা নাই তো।
এটা কোথা থেকে আনছেন?
জি, এটা ছিল মনে হয় তো
কোনো তেলে নাই আপনার কাছে?
না।
আর আছে পাশে আর গোডাউন আছে?
জি না স্যার।
এটা কবে আনছেন?
থামেন, এটা হচ্ছে
এই বোতল এগুলো কি করেন? লুজ বিক্রি করেন এগুলো দিয়ে?
হ্যাঁ, কাস্টমার অনেক সময় চাই তো লুজ, মানে যে আমার লুজ তেল তো এই জন্য এটা দেওয়ার জন্য
সতেরো দুই নাকি না দশ দুই?
হ্যালো,
এই যে লুজ তেল বিক্রি করতেছি তো অনেকে চাই মাঝে মাঝে।
দশ দুই, দশ দুই।
হ্যাঁ বলো, সমস্যা নেই, আমি জানি।
ভিতরে আছে নাকি?
না, ভিতরে তো আর নাই, ওদিকে সমাপ্ত।
হ্যাঁ
এটা স্পিডের ট্যাঙ্কগুলো আর কি রমজানের জন্য রাখা হয়েছে।
হ্যাঁ, কি করছেন কিসের?
তেল আমরা পাইলে অ্যাভেলেবেল পাইলে আমরা ব্যস্ত অসুবিধা করি আমরা তো।
হ্যাঁ,
না, মামুন মামুন চাইবো না, মামুন বাদ আর ওই তামসা, কারণ না এটা হবে না।
যাই হোক, আমি তো এখন তো অফিসিয়াল নাই, বোতল তো আর এখন দিতে পারবো না।
আমার আমার তেরোশো আমি রাইখে তারপর মাহাজনকে আমি কই, তার যদি মাল পাঠাই পাঠাইব না, না না পাঠাই না।
ঠিক আছে, ওকে, কালকে ওটা কি পাইছেন?
ওটা তো একই, তেল নেই না।
তেল নাই। ও ডিলারকে কার থেকে নেয়?
ওই যে ওই দুটা উনির সাথে আছেন।
আচ্ছা চলেন, ওনাকে নিয়ে একটু আর উনি কই?
হ্যাঁ নিয়ে যাই।
এই এই আপনি আসেন, এই আপনি বেরোন।
সিরাজ ভাই ডাকে, স্যার ডাকে।
এই আসেন, আপনি একজনকে রেখে এখানে, একজনকে এখানে যেটা আমারে দিলেন ও হলো ইয়ের ডিলার, তীরের। আসেন।
আসেন। উনি বিক্রি করছেন একশো ষাট ষাট টাকা কেজি। হ্যাঁ আসেন আসেন।
বিষয় করার লাগে মাতৃ ওই দাদা মাতৃ ভান্ডার খন্দকার বাড়ি মোড়ে বাম পাশে রাশিদ নম্বরের বিল্ডিং এ।
কোথায় সেটা, কোথায়? আপনার তো মাতৃভান্ডার।
না না, আমি আমি তো দোকানদার, ওই মাতৃভান্ডার থেকে ডিলার, মাতৃভান্ডার থেকে আমার
আরে আপনার ডিলার কাছ থেকে তেল নেন সেটা বলেন, সেটা না বলবেন।
আর আরেকটা রূপচাঁদা
রোজ দিন ইসলাম রান্নার জাগ দিছিলাম, ডিলারের লোক।
কই রূপচাঁদা কোথায়?
ওনাকে আসতে বলেন।
কই রূপচাঁদার কই?
থাকতে পারলাম তো।
কই সেটা কই?
ওরা পরিচয় করে দিলাম।
ওরে ফোন দিয়ে আসেন আগে আর মাটি বান্ডার
চলেন, হ্যাঁ ওঠেন, পিছন পিছন ওঠেন, চলেন চলেন,
আমি যদি আমি চিনি না। পুরো নাই।
সমস্যা নেই, ওঠেন।
আপনার মতো আর পাঁচশো।